গাইস, আজকে তোমাদেরকে ছবি দেখে বাংলা মুভির নাম গেস করতে হবে। তো দেখো, এটা হচ্ছে আজকে প্রথম প্রশ্ন। এই তিনটি ছবিকে দেখে প্রথমে একটি খেলার নাম গেস করে বলো তো কি হবে। দেখো, প্রথমে রয়েছে ভল, তারপরে ই, তারপরে বল, তাহলে খেলাটির নাম হবে ভলিবল। দুই নম্বর প্রশ্ন, এখানে এই তিনটি ছবি দেখে একটি বাংলা মুভির নাম গেস করে বলো তো কি হতে পারে। তো দেখো, প্রথমে রয়েছে ডালের ছবি, তারপরে বাটি, তারপরে চুরমা, তাহলে মুভিটির নাম হবে ডাল বাটি চুরমা। এটি একটি লেটেস্ট মুভি, কে কে দেখেছো কমেন্ট করে জানাও। তিন নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি বাংলা মুভির নাম গেস করে বলো কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে সিঁদুরের ছবি, তারপরে খেলা, তাহলে বাংলা মুভিটির নাম হবে সিঁদুর খেলা। চার নম্বর প্রশ্ন, এই দুটি ছবি দেখে একটি বাংলা মুভির নাম গেস করে বলো তো কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে মধুর ছবি, তারপরে মালতী ফুল, তাহলে বাংলা মুভির নাম হবে মধুমালতী। এই সিনেমাটি কে কে দেখেছো একটু কমেন্ট করে জানাবে। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি বাংলা মুভির নাম গেস করে বলো কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে মাটির ছবি, তারপরে মানুষ, তাহলে বাংলা মুভির নাম হবে মাটির মানুষ। ছয় নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি আছে, এই দুটি ছবি থেকে একটি বাংলা মুভির নাম গেস করে বলো তো কি হতে পারে। দেখো, প্রথমে রয়েছে অরুণ, তারপরে ধুতির ছবি, তাহলে বাংলা মুভির নাম হবে অরুন্ধতী। সাত নম্বর প্রশ্ন, এই তিনটি ছবি দেখে একটি বাংলা মুভির নাম গেস করে বলো তো কি হতে পারে।
প্রথমে রয়েছে খা, তারপরে দা, তারপরে আন। তাহলে বাংলা মুভির নাম হবে খাদান। তোমরা কে কে এই মুভিটি দেখেছো কমেন্ট করে জানিয়ে দাও। আট নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি জায়গার নাম গেস করে বলো তো কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে বাঘ, তারপরে গান, তাহলে জায়গাটির নাম হবে বাগান। নয় নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি প্রাণীর নাম গেস করতে হবে। এখানে প্রথমে রয়েছে বাটারের ছবি, তারপরে ফ্লাই, তাহলে প্রাণীটি হবে বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করে বলো তো কি হতে পারে। এই প্রশ্নটি তোমাদের জন্য, কে কে পারবে কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এইরকম নিত্য নতুন ও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।